শীতের শুরুতে আপনার ছাদ বাগানে যদি লেবু গাছ থেকে থাকে তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার ছাদ বাগানে লেবু গাছের ডরমেন্সি পিরিয়ডে কি পরিচর্যা করবেন, কি পরিচর্যা করলে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, অ্যাডভান্স এই তথ্যগুলো আপনি যদি জেনে রাখেন তাহলে আপনার ছাদ বাগানে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে বাধ্য হবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আমাদের প্রত্যেকের কাছে লেবু গাছ অত্যন্ত প্রিয়। সেই লেবু গাছকে এই শীতের সিজনে প্রচুর পরিমাণ ফুল আনতে আমরা সবাই চাই। তাই সেই ফুল আনতে আমাদের বিশেষ কিছু পরিচর্যা কন্টিনিউয়াসলি করে যেতে হয়, বিশেষ করে এই শীতের সময়। আজকের ভিডিও থেকে আলোচনা করব লেবু গাছে ফুল আনানোর জন্য পাঁচটি বিশেষ প্রক্রিয়া বা পাঁচটি বিশেষ পরিচর্যা, যে পরিচর্যাগুলো ছাদ বাগানে লেবু গাছের জন্য এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন ভিডিওটি নতুন থেকে পুরনো, অভিজ্ঞ থেকে অনভিজ্ঞ প্রত্যেক ছাদ বাগানের কাছে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। টবে লেবু গাছে সাধারণত জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রচুর পরিমাণ ফুল আসে। গাছ ম্যাচুরিটি হওয়ার সত্ত্বেও যাদের গাছে ফুল আসে না বা যাদের গাছে প্রতি বছর ব্যর্থ হয় তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় লেবু গাছে বিশেষ পাঁচটি পরিচর্যা করবেন। প্রথম যে পরিচর্যাটি করবেন সেটি বলার আগে আপনারা এই গাছটি একটু দেখুন। গাছটির কিছু পাতা ঝরে পড়ে গেছে। হ্যাঁ, গাছটিকে এই পাতা ঝরিয়ে ফেলার প্রক্রিয়াকরণ আপনাকে করতে হবে। আর এই প্রক্রিয়াকরণের মধ্যে অন্যতম হলো জল দেওয়া বন্ধ করা। আমি গাছের গোড়াটা যদি আপনাদের একটু দেখাতে পারি, দেখুন গাছের গোড়াটা কিন্তু পাতা ঝরে পড়ছে। মানে আমি নিজেও কিন্তু এই পরিচর্যা শুরু করে দিয়েছি। অর্থাৎ যে পরিচর্যাটি করতে হবে সেটি হলো গাছের গোড়াতে উল্লেখযোগ্যভাবে জল কমিয়ে দেওয়া। এই জল কমিয়ে দিলে কি হয়, গাছের সব পাতাগুলো হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। এতে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র আপনি গাছে গোড়াতে জল দেওয়া বন্ধ করে দেবেন। 7 থেকে 10 দিন পরে পরে গাছের গোড়াতে জল দেবেন। এই সময় গাছের গোড়াতে আপনাকে পটাশজনিত সার এবং ফসফেটজনিত সার দিতে হবে। কমাতে হবে ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সারের প্রভাব। অর্থাৎ এই সময় গাছের গোড়াতে নাইট্রোজেন ঘটিত সারের প্রভাব একদম কমিয়ে দিয়ে পটাশ এবং ফসফেটজনিত খাবার আপনাকে প্রয়োগ করতে হবে। এক মুঠো হাড় গুঁড়ো ও কলার খোসা গুঁড়ো আপনারা গাছের গোড়াতে পটাশ এবং ফসফেটের সোর্স হিসাবে আপনারা দিতে পারেন। কেউ এনপিকে দিতে চাইলে 0 52 34 এক চামচ, আমি আবার রিপিট করছি, এনপিকে জাতীয় ফসফরাস এবং পটাশ খাবার কেউ দিতে চাইলে 0 52 34 এক চামচ অথবা সুপার ফসফেট, যেটাকে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি বলা হয়, এই এসএসপি এক চামচ এবং লাল পটাশ এক চামচ একত্রে মিশিয়ে দেবেন। অর্থাৎ যদি আপনারা রাসায়নিক পটাশ দিতে চান তাহলে সিঙ্গেল সুপার ফসফেট এক চামচ ও লাল পটাশ এক চামচ এই সময় গাছের গোড়াতে দিতে পারেন। দেখুন, আমি আপনাদের একটা জিনিস দেখাই, গাছের গোড়াতে এই দেখুন কলার খোসা কিন্তু শুকনো করে আমি অলরেডি দিচ্ছি, অর্থাৎ পটাশ সারের সোর্স হিসাবে কিন্তু আমি জৈবভাবে পটাশ দিচ্ছি। আপনারা জৈবভাবেও দিতে পারেন, আপনারা রাসায়নিকভাবেও ব্যবহার করতে পারেন, তবে নাইট্রোজেনের প্রভাবমুক্ত খাবার একদম 0% নামিয়ে আনবেন। শীতের সময় ছাদ বাগানে গাছের পাতাতে প্রচুর পরিমাণ নোংরা ময়লার আস্তরণ পড়ে। এর কারণ কি? গাছের পাতাতে কুয়াশা বা শিশিরের আবরণ থাকে, চারিদিক থেকে ধূসর ধুলোবালি এসে সেই কুয়াশা বা শিশিরের সঙ্গে আবদ্ধ হয় এবং গাছের পাতা নোংরা হয়ে যায়। তাই 2 থেকে 3 দিন পরে পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে গাছটাকে স্প্রে করে দিতে হবে। শুধুমাত্র ঠান্ডা পরিষ্কার জল দিয়ে সমগ্র লেবু গাছগুলোতে যদি আপনি পরিষ্কার স্প্রে করতে পারেন তাহলে কিন্তু গাছের উপরে ময়লা নোংরার আস্তরণ কমে যায়, গাছ সালোক সংশ্লেষ করতে সক্ষম হয় এবং গাছ কিন্তু সুস্থ থাকে আপনি কষ্ট দেওয়ার পরেও। এই সময় গাছে যেহেতু কষ্ট দেওয়া হচ্ছে তাই গাছের নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে অবশ্যই বাড়িতে থাকা যে কোনো কীটনাশক, আপনার কাছে থাকা যে কোনো কীটনাশক মাত্রা করে, অর্থাৎ সর্বোচ্চ 2 থেকে 2.5 ml দিয়ে বা 2.5 ml এর কমে সীমাবদ্ধ রেখে আপনাকে প্রয়োগ করতে হবে সপ্তাহে একবার করে। অর্থাৎ জল কম দেওয়া, নাইট্রোজেন কমিয়ে দেওয়া, এই সমস্ত লেবু গাছের পাতা উল্লেখযোগ্যভাবে কিন্তু ঝরে পড়বে, যেটা আমি অলরেডি শুরু করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো ঝরছে, এই পাতাগুলো কিন্তু কষ্টজনিত কারণে ঝরছে। তাই এই পাতাতে যাতে, এই গাছে যাতে কোনো প্রকার কোনো সমস্যা না ঘটে, কোনো প্রকার কোনো কীটপতঙ্গ, কোনো প্রকার কোনো ফাঙ্গাসের আক্রমণ না ঘটে, তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এই যে কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কীটনাশকের পাশাপাশি ফাঙ্গিসাইডও আপনার বাড়িতে নিশ্চয়ই আছে, সেই ফাঙ্গিসাইডও আপনাকে প্রয়োগ করতে হবে। সপ্তাহে একবার করে কীটনাশক ফাঙ্গিসাইড একত্রেই আপনি আপনার ছাদ বাগানে এই ধরনের জলকষ্ট দেওয়া গাছগুলোতে স্প্রে করতে পারেন। লেবু গাছে এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তাই এই সময় থেকে আপনার ছাদ বাগানে একটা ভালো মানের পিজিআর স্প্রে করতে হবে। এখন থেকে একটা ভালো মানের পিজিআর যদি আপনি স্প্রে করতে পারেন, আপনার ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা বেড়ে যায়। বাজারে অনেক ধরনের পিজিআর পাওয়া যায়, এর মধ্যে প্লানোফিক্স, বাম্পার, বুস্টার 2 এই ধরনের পিজিআরগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তবে যেই পিজিআর প্রয়োগ করুন না কেন, একটি নির্দিষ্ট পিজিআরকে আপনি সিলেক্টেড রাখবেন। সেই সিলেক্টেড পিজিআরকে আপনি প্রয়োগ করবেন 10 দিনে একবার করে বা এক সপ্তাহে একবার করে। পিজিআর লেবু গাছের প্রচুর পরিমাণ ফুল আনতে বাধ্য করে, অর্থাৎ প্রাকৃতিকভাবে গাছে যদি ফুল এসে যায় তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এখনও যেহেতু লেবু গাছে ফুল আসার সময় হয়নি, লেবু গাছে ফুল আসার সিজন সবেমাত্র শুরু হয়েছে, তাই আপনাকে এখন থেকে একটি পিজিআর প্রয়োগ করে রাখতে হবে, যাতে গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে এবং সুস্থ স্বাভাবিকভাবে ফুলের প্রক্রিয়াকরণ আনতে পারে এবং গাছ তার ন্যাচারাল পদ্ধতিতেই ফুল আনে। শেষ যে পরিচর্যাটি করতে হবে সেটি উল্লেখযোগ্য একটি পরিচর্যা। দেখুন, এই গাছটি ফলো করুন, গাছের কিছু শুকনো ডালপালা এই সময় আপনি দেখতে পাবেন। জলকষ্ট দেওয়া গাছগুলোতে শুকনো ডালপালা অবশ্যই দেখা যাবে, এটা ন্যাচারাল একটা বিষয়। এই জলকষ্টজনিত গাছগুলোতে এই যে শুকনো ডালগুলো আপনি দেখতে পাচ্ছেন, দ্রুত কেটে দেবেন। অর্থাৎ এই যে শুকনো ডালপালাগুলো দেখতে পাচ্ছেন, এই ডালপালাগুলো ছেঁটে দেবেন। এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ডালপালা শুকনো থাকলে গাছের অন্যান্য সমস্যা হতে পারে। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আমি আজকের 6টি থেকে 5টি আমি পয়েন্ট বললাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই 5টি পয়েন্ট আপনারা মেনে চলবেন, অর্থাৎ গাছের গোড়াতে জল কমিয়ে দেওয়া, গাছের পাতা পরিষ্কার কলের জল দিয়ে ধুয়ে দেওয়া, গাছের ডাল পরিষ্কার করা, নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে ফসফরাস এবং পটাশের পরিমাণ বাড়িয়ে দেওয়া এবং একটি ভালো মানের পিজিআর এখন থেকে প্রয়োগ করা। এই কয়েকটি পদ্ধতি যদি আপনি যথাক্রমে মেনে চলেন, তাহলে সিজনে প্রচুর পরিমাণ ফুল আপনি পাবেনই পাবেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দিন এবং প্রচুর পরিমাণ ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।